শেষ, এখন আমরা সবাই পান খাচ্ছি।
পানের আড্ডা হয়েছে। মেন মেন লোক যে মুরব্বিগুলাকে দিতেছি।
এখানে গজনির কাছাকাছি একটা জায়গা,
আমার না
এটা শেরপুর জেলা ঝিনাইগাতি থানা।
হয়েছে, ঘুরে দেন।
এখানে আমরা বন্ধু বান্ধব মিলে পহেলা বৈশাখে ঘুরতে আসছি।
আমাদের পানের আড্ডা শেষ, পান এখন আমরা ফেরত দিচ্ছি।
হ্যাঁ, এখানে এখানে এক দাদার এখানে চাটা অনেক ভালো হয়, সবাই মিলে চা খাচ্ছি। চা খাওয়া শেষ, এখন পানের আড্ডায় পান খাচ্ছি।
পানটা সত্যি শুধু ফেরতই নিলেন।
দেখেন অনেক দৃশ্য, পাশাপাশি অনেক ফুল গাছ আছে। সময় পেলে আপনারা সবাই ঘুরে যাবেন, এখানে অনেক দর্শনীয় একটা জায়গা, ভালো লাগে।
কোন জায়গায় যদি মামু, কোন জায়গায় যদি মামু পান পাতা না পায়, পানের পাতাটা পান না পায়, আম পাতা।
চায়ের জগৎ সেরা চা, আলহামদুলিল্লাহ। শুভকামনা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, পহেলা বৈশাখের শুভেচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা, শুভ নববর্ষ। আসলে আমাদের সময় হয় না, বন্ধুবান্ধব সবাই কর্মব্যস্ত, অনেকে বাইরে চাকরি বাকরি করে, ছুটিতে আসছেন অনেকেই। আমরা সবাই মিলে একটু চা আড্ডায় মেতেছি। এটা হলো শেরপুর জেলা ঝিনাইগাতি থানা। এখানে আমাদের এক উপজাতি দাদা অনেক সুন্দর রং চা বানায়, সে চাটা অনেক মজা হয়। দাম মাত্র 10 টাকা কাপ, এক কাপ চায়ের দাম মাত্র 10 টাকা। কিন্তু একবার চা খেলে আপনার এক বছর মনে থাকবে বা সারা জীবন মনে থাকবে যে এক কাপ চা খেয়েছি। মাঝে মধ্যে আসলে এভাবে ঘুরতে বের হওয়া দরকার, মন ভালো হয়ে যায়। আর বন্ধুবান্ধব বাইরে থাকে, এরা একসাথে হলে একসাথে ঘুরলে মনটা অনেক ভালো হয়ে যায়। এজন্য আপনারা সময় পেলে একসাথে ঘুরতে বের হবেন বন্ধুমহল, মনটা অনেক ভালো হয়ে যাবে। তো আমরা সবাই মিলে মিশেই আছি সেই ছোট বেলা থেকে, ছাত্র জীবন থেকে। এখানে সিনিয়র জুনিয়র আমরা অনেকেই আছি। আমাদের মধ্যে আজ পর্যন্ত কারোর সাথে কোনো মনোমালিন্য, কোনো কথা কাটাকাটি, কোনো ঝগড়া বিবাদ হয়নি। ইনশাল্লাহ দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাদের এই বন্ধুত্বের বান্ধন বা বন্ধন মৃত্যুর মুহূর্ত পর্যন্ত অটুট রাখে। ভবিষ্যতে যেন আমাদের মধ্যে এই ভালোবাসাটা অটুট থাকে, কোনোদিন যেন কোনো কথাবার্তা, সম্পর্ক খারাপ এরকম কোনো কিছু না হয়। আমরা আপনাদের জন্য দোয়া করি, আপনাদের জন্য শুভকামনা করি। আপনারা সবাই মিলেমিশে থাকেন। আসলে বন্ধুত্বের সম্পর্ক এরকমই হওয়ার দরকার, যেখানে শুধু ভালোবাসায় পরিপূর্ণ থাকবে। হ্যাঁ, এখানে থাকে একটু দুষ্টমি, ভালোবাসা, রাগ, অনুরাগ, অভিমান, মান, অভিমান, এটা থাকবেই। কিন্তু আমরা শুধু ভালোবাসাই ভরপুর আমাদের জীবনটা। আমরা খরচ করতে কেউ কোনো দ্বিধাবোধ করি না, সবাই মিলেই যেটা খাই একসাথে ভাগ করে খাই, একসাথে ঘুরতে যাই, একসাথে অনেক মজা করি। আমাদের স্মৃতিগুলো অনেক তাড়া করে মাঝে মধ্যে। এর মধ্যেও আমাদের সবচেয়ে একটি দুঃখের খবর, আমাদের আর একটা প্রিয় বন্ধু ছিল, আল্লাহ পাক ওকে নিয়ে গেছেন, আমাদের মরহুম আবু বকর সিদ্দিক। ওর মাস্টার্স 3টা পরীক্ষা গিয়েছিল আর মাত্র কয়েকটা পরীক্ষাই ছিল। শেষ পর্বে হঠাৎ খাবার সময় ভাত গলায় আটকে মারা যায়। ও বাবা মার একমাত্র সন্তান ছিল, দুইটা বোন আর ছেলের মধ্যে একটাই। তো আল্লাহ পাক নিয়ে গেছে 2018 সালের 15ই মার্চ আমাদের সে আবু বকর সিদ্দিক মারা যায় এবং 16ই মার্চে আমরা দাফন করি। আপনারা দোয়া করবেন আমার সেই বন্ধুকে, আমাদের সেই বন্ধুকে যেন আল্লাহ পাক মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদৌস নসিব করে। আমরাও দোয়া করি আমাদের এই বন্ধুকে যেন আল্লাহ পাক মাফ করে দেয়। স্মৃতি আসলেও ভোলার মতো না। যে কয়দিন আমরা বেঁচে আছি, বেঁচে থাকবো ইনশাল্লাহ, প্রতিটা মুহূর্তই আমরা এক জায়গায় হলে বা একাকিত্ব থাকলেও ওর কথা মনে পড়ে। আসলেও সম্পূর্ণ একটি ব্যতিক্রম মানুষ ছিল, সবাইকে অনেক ভালোবাসত, চেহারা ছবি অনেক সুন্দর ছিল। গাজীপুর ভাওয়াল বদরে আলম কলেজের অ্যাকাউন্ট বিভাগের ছাত্র ছিল। হঠাৎ করে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যায়। ভালো থাকবেন সবাই। আমরা আজকে একটু সবাই মিলে মজা করলাম, সবাই একত্রিত হতে পারছে, এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। আপনারা সবাই মিলেমিশে থাকবেন এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।